অনেক চেষ্টার পর আমার ছাদ বাগানে একটা করলা গাছ হয়েছে মোটামুটি বলা যায়। মাশাআল্লাহ, এই যে দেখতে পারতেছেন ভালোই করলা। এখানে কয়টা আছে? তিনটা, এই যে একটা, আর এখানে দুইটা। এর আগে অনেকবার লাগানো হয়েছে, বিচি যদিও হয়নি, গাছগুলো মারা গিয়েছে। এগুলো মোটামুটি যে ছোটো ছোটো ধরতেছে। এবার আল্লাহর রহমতে ভালোই টিকে গেছে। এই যে মাশাআল্লাহ ভিতরে দেখতে পারতেছেন আর দুইটা, এই যে, তারপর এই যে একটা। যাই হোক, গাছটা বেশি বড় নয়। এই যে এখানে একটা আছে, একটা না মাশাআল্লাহ দেখি নিচ দিয়ে, এই যে এখানে দুইটা, ও যে একটা দূরে এখানে আছে। তো গাছটা যদি বেশি বড় না, তো মোটামুটি ভালোই কিছু করলা ধরছে। এগুলো ছোটো, এগুলোকে উস্তা বলা হয়। তো এগুলোর দামও বাজারে একটু বেশি এবং খুবই পুষ্টিগুণ সম্পূর্ণ। তো আপনারাও আপনাদের বাসা ছাদে বা বারান্দায় কেউ যদি এরকম ছাদ বাগানের ব্যবস্থা করেন, অবশ্যই আমার কমেন্টে জানাবেন, বা আপনাদের কেমন লাগে গাছ লাগাতে সেটাও কমেন্টে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।